আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া যাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত আল্লাহর আশিক, আল্লাহর পাগলেরা, মুহিব্বিন, সালেকিন, আমার সমবয়সী যারা আছেন, মুরব্বী যারা আছেন, পর্দার আড়ালে অন্তরালে মেয়েরা যারা আছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ, সম্মান, শ্রদ্ধা জানিয়ে আজকের মাসিক মাহফিলে এই মুহূর্তে নামাজ আদায়ের পরে কিছু কথা বলার জন্য এরাদা করছি। আল্লাহ পাক যেন আমল করার তৌফিক এনায়েত করেন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, এমন জিনিস কেন বলো, কেন উপদেশ দাও যা তুমি নিজে করো না। আল্লাহ পাক ইরশাদ করেন আবার, কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন, ওটাই আল্লাহ পাকের কাছে সবচেয়ে ঘৃণিত অপরাধ। মানুষ যা বলে কিন্তু নিজে আমল করে না। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, খুদ আমল না করকে दूसरे को Waj করনা ये বেহুদা বকবক করনা হয়। নিজে আমল না করে মানুষকে কিছু বলা, উপদেশ দেওয়া, এটা নিরর্থক কিছু কথা বলা ছাড়া আর কিছু নয়। সমাজে অনেক ওয়াজ হয়, অনেক কথা হয়, অনেক উপদেশ হয়, অনেক কিস্সা হয়, অনেক কাহিনী হয়। জিজ্ঞাসা করলে আপনি বলবেন আমি অনেক জানি, অনেক বুঝি, অনেক জ্ঞান, অনেক বিজ্ঞান, অনেক দর্শন, অনেক ব্যবসা, অনেক বাণিজ্য, অনেক রাজনীতি, অনেক কিছু আমি বুঝি, তুমি কি বুঝো? সবাই কম বুঝে, এটা কেউ স্বীকার করতে চায় না।
বোঝার দাবি এক জিনিস, জ্ঞানের দাবি করা এক জিনিস, জানার দাবি করা এক জিনিস, আর মানা হলো আলাদা এক জিনিস। ওই ব্যক্তি অনেক মানছে, অনেক বুঝছে বলেই প্রমাণিত হবে যখন সে মনে করবে এক অজানা মহাসমুদ্রের মধ্যে একটা টিকটিকি সমপরিমাণ মানুষ আমি হয়ে কেবল সন্তরণ করতেছি, ইহা ছাড়া আর কিছুই নয়। অতএব সমস্ত জানা এবং জ্ঞানের অধিকারী কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ পাক বলেন, আমার এই মহাজ্ঞান সমুদ্রের মধ্য থেকে সামান্য একটু কিছু জানাইছি আমি মানুষকে, অল্প। ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, সামান্য একটুখানি মানুষকে দিছি, তাই বলে সে অনেক জানে, কিন্তু জানে না কিছুই। জানার দাবি করলে বেশি জানা হইল না, মানার দাবি করলে বেশি মানা হইল না। যদি মনে করে কিছুই জানি না, অনেক জানার বাকি আছে, কিছুই পারি না, অনেক পারার বাকি আছে, হাজারো দোষে দূষিত আমি, আমার সংশোধন হওয়ার দরকার আছে, বোঝা গেল সে শুদ্ধ হইছে, বোঝা গেল সে কিছু জানে। সুবহানাল্লাহ। সারা জীবনে যতটুকু পড়াশোনা করছি আমরা, যতটুকু জানছি, মানলে পরে এত কিছু লাগে না, বহু আগেই কাজ সারা, বহু আগেই কাজ সারা। এত ভালো রেজাল্ট কেন করছেন? সারা রাত ভরে পড়ছি, ফার্স্ট হচ্ছেন কেমনে? কয় মাথার চুলের মধ্যে রশি বাইন্দা উপরে ধন্যার সাথে বাইন্দা রাখছি, ঘুম আসলেই চুলে টান লাগছে, অমনে পড়ছি। এত পড়া পড়ছেন কেন? পরীক্ষায় পাশ করার জন্যে, পরীক্ষায় ডিভিশন পাওয়ার জন্যে, পরীক্ষায় স্টার মার্কস পাওয়ার জন্যে, পরীক্ষায় স্ট্যান্ড করার জন্যে, স্ট্যান্ড করার জন্যে, ডিভিশন পাওয়ার জন্যে এত পড়া পড়লেন 16 বছর, এত এত নোট পড়লেন, এত দৌড়াইলেন, বাপ মার এত লক্ষ লক্ষ টাকা ক্ষয় করলেন, কি পাশ করার জন্যে? ম্যাট্রিক পাশ করার জন্যে, আইএ পাশ করার জন্যে, বিএ পাশ করার জন্যে, অনার্সে ফার্স্ট ক্লাস পাওয়ার জন্যে, মাস্টার্সে অনার্সে দুইটার মধ্যে যে কোনো একটা ফার্স্ট ক্লাস ছাড়া পিএইচডি করা যায় না, এগুলোর জন্যে।
সারাটা জীবন এই চেষ্টা, এই তদবির, এত টাকা ব্যয় করলাম, এত কিছু করলাম, এখন এমপি হয়ে পারলাম না, এত টাকা ব্যয় করলাম মেয়র হতে পারলাম না, এত টাকা ব্যয় করলাম চেয়ারম্যান হতে পারলাম না। সবই খালি দুনিয়ার পরীক্ষা। এত পরীক্ষার মধ্যে এত চেষ্টা, এত তদবির, এত টাকা, এত শ্রম, এত কিছু করলা, পার নিচে তাকাও, পার নিচের নাম কি? মাটি। মাটির আটটু নিচের নাম কি? কবর। কবরে যখন যাইবা, ওই পরীক্ষায় পাস না ফেল একটু চিন্তা করল না যে ওই পরীক্ষার আমার কাগজপত্র ঠিক করছি, ওই পরীক্ষার মুখস্থ করছিনি যে প্রশ্নগুলো আসবে। কবর এমন একটা জায়গা যে জায়গার প্রশ্নপত্র মহান মাবুদ আগে ফাঁস করে দিস, সে তিনটা প্রশ্ন করা হবে, সারা জীবনও তিনটা প্রশ্ন মুখস্থ করলাম না। দুঃখজনক ব্যাপার। Theta by theta is equal to 1, cos theta by tan theta is equal to 1, a plus b whole square, এই মাইনাস 2ab, এত কিছু জানলে a cube plus b cube, a cube minus b cube, কত কিছু থিওরি, ম্যালিসিয়াস থিওরি, হ্যাঁ, malice in fact, malice in law, negotiorum gestio commissio censura tributa jettison, কত কিছুর নাম, ডিকেন্স ডেমিনা the পেল এনলার্জ ইমালশন, এত কিছু মনে রাখলাম, কত টার্মস অ্যান্ড কন্ডিশন মনে রাখলাম, ডিসফাংশনের কথা মনে রাখলাম। If you feel the erectile dysfunction, performance anxiety, এত কিছু মনে রাখলাম। আল্লাহ বলে এত কিছু মনে রেখে এত বড় ইঞ্জিনিয়ার হইলা, এত কিছু পড়া নাকি তুমি পিএইচডি করলা, তিনটা প্রশ্ন সারা জীবন মুখস্থ করা বললা না। সেই তিনটা প্রশ্ন কি? মার রব্বুকা ওয়ামা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রব কে, তোমার দিন কি, আর তোমার নবী কে? সারা জীবনেও তিনটি প্রশ্ন মুখস্থ হলো না। যেই কবরে জন্মের মতো পরীক্ষার হলে তুমি যাবে, ওই কবরে যদি একবার তুমি ফেল করো, কবর থেকে উঠে পৃথিবীর বুকে আবার প্রশ্ন মুখস্থ করে কবরে যাওয়া সম্ভব হবে না। কথা ঠিক কিনা? কবর এমন একটা কোর্ট, এই কোর্টে যদি কেউ জিতে যায় জিতে যাবে, আর কবরের কোর্টে একবার যদি হেরে যায়, আবার দুনিয়াতে এসে আবার নতুন করে কোর্ট তৈরি করে আবার কোন কোর্টে আপিল করা সম্ভব হবে না। যে গালা সেই যে গালা আর তো ফেরা হবে না।
মার রব্বুকা, তোমার রবকে? রব্বুনাল্লাহ, আমার রব। মার রব্বুকা আমা দিনুকা, তোমার দিন কি? আমার দিন হলো ইসলাম। তোমার নবীকে? আমার নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুনিয়ার আইবিএ এমএ পাশের সমস্ত পরীক্ষার প্রশ্নগুলি ব্রেন দিয়ে মুখস্থ করলে হবে, কবরের তিনটা প্রশ্নের উত্তর ব্রেন দিয়ে মুখস্থ করলে হবে না, এটা কলবের ইমান দিয়ে মুখস্থ করতে হবে। সুবহানাল্লাহ। ইসলাম নামক এই সম্পত্তি, কালেমা, নামাজ, রোজা, হজ এবং যাকাত, এই তিনটা যদি নিজের জীবনে বাস্তবে যদি রূপ না দেন, তাহলে তোমার দিন কি ইসলাম, এই প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব হবে না। আর হলো তোমার রবকে, এই প্রশ্নের উত্তরও দিতে পারবেন না যেই পর্যন্ত না মহান মাবুদের সামনে মাথাটা নত করে একটু জিকির যদি না করেন, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্তরে যদি জিকির থাকে, কলবের মধ্যে যদি জিকির থাকে, জিকিরের আলোটা যদি থাকে, নোটটা যদি থাকে, তাহলে পরে তোমার রবকে, যেহেতু রবের নাম নেন, সঙ্গে সঙ্গে উত্তর হয়ে যাবে। তোমার নবীকে এটা মুখস্থ করলেই হবে না, নবীর মহব্বত, নবীর ভালোবাসা, নবীর সুন্নাত যদি আপনার শরীরের মধ্যে না আসে, আল্লাহর রাসূলকে যদি মহব্বত না করেন, এই প্রশ্নের উত্তর আদৌ দেওয়া সম্ভব হবে না। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রাহিম। রাসূলকে ভালোবাসা, নবীকে ভালোবাসা, আল্লাহ ভালোবাসবেন তোমাকে, জীবনের গুনাহগুলি মাফ। রাসূল এক জায়গায়, নবী এক জায়গায়, তুমি আরেক জায়গায়। কাজে কবরে এই প্রশ্নের উত্তর তোমার নবীকে এটা উত্তর দেওয়া সম্ভব হবে না। এটা তো আইবিএর মুখস্থের মতো না যে তিনটা মুখস্থ করে গেলাম। এটা অন্তর দিয়ে, কলব দিয়ে, হৃদয় দিয়ে, ইমানের মজবুতি দিয়ে মুখস্থ করতে হবে। যেরকম সুবহানাল্লাহ।
তিনটি প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারে, জান্নাত থেকে একটা বিছানা কবর পর্যন্ত বিছাইয়া দেওয়া হবে। ওই কবরে মৃত ব্যক্তি জান্নাতের আরাম আয়েশ উপভোগ করতে থাকবে, ওই শেষ পর্যন্ত কিয়ামত পর্যন্ত সে উপভোগ করবে। আর যদি তিনটি প্রশ্নের উত্তর যদি দিতে না পারে, আযাবের ফেরেশতা গুর্জটা মাথার উপরে ধরে রাখবে, একটা বাড়ি দিবে, 70 গজ মাটির নিচে তলায় যাবে, কবরের একদিকের মাটি অন্যদিকে চলে যাবে, হাড়গুলির সঙ্গে হাড়গুলি ঢুকে যাবে, আবার উঠবে, আবার গুর্জ দিয়ে বাড়ি দিবে, এমনকি কিয়ামত পর্যন্ত আযাব হওয়া শুরু হয়ে যাবে। এরকম শুরু হয়ে যাবে, এটার আর মাপ নাই। There is no rectification, এটার কোনো সংশোধনের কোনো সুযোগ নাই যে আবার মৃত্যুর পরে আবার উঠবেন, এটা কখনোই সম্ভব না। অতএব আল্লাহ সত্য, জোরে কোন আল্লাহ সত্য, কোরআন সত্য, আখিরাত সত্য, কবর সত্য। কবর সত্য হলে আল্লাহ সত্য, আল্লাহ সত্য হলে কবর সত্য, জান্নাত সত্য, বেহেশত সবই সত্য, মিথ্যা কিছুই নাই। মিথ্যা কি জোরে কোন? মিথ্যা হলে আপনার আমার জীবন, জীবন মিথ্যা কিনা? টাকা মিথ্যা কিনা? পয়সা মিথ্যা কিনা? ঘর বাড়ি মিথ্যা কিনা? মৃত্যু সত্য, কবর সত্য, আল্লাহ সত্য, রসুল সত্য, জান্নাত সত্য। অতএব সত্য সব আছে পিছনে, মিথ্যা সব আছে হলো সামনে। কথা ঠিক কিনা? টাকা পয়সা, আল মাল ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু, ধন সম্পত্তি টাকা পয়সা সব হলো মিথ্যা হইয়া যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, ওই দিনকে তোমরা ভয় করো যেদিন কিয়ামতের দিন আপন ভাই ভাইয়ের থেকে দূরে চলে যাবে, স্ত্রী স্বামী থেকে দূরে চলে যাবে, আর পিতামাতা সন্তান থেকে দূরে চলে যাবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সুবহানাল্লাহ। প্রত্যেকে একাকী মহান মাবুদের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে তার প্রশ্নের উত্তরের সম্মুখীন হয়ে যাবে। ওই দিনকে ভয় করতে হবে। অতএব মিথ্যা কি? মিথ্যা হলো জীবন, মিথ্যা ঘরবাড়ি, টাকা পয়সা, জমিদারি সবই হলো মিথ্যা। ব্যাংকে 2 লক্ষ টাকা আছে, মৃত্যুর সাথে সাথে জানাজার কফিনের মধ্যে টাকা 2 লাখ কি দেওয়া দেওয়া হয় না রাখে দেওয়া হয়? আংটিটা স্বর্ণের আংটি, প্লাটিনামের আংটি, ডায়মন্ডের আংটি, আংটি খোলা যায় না, কি করবে? সারাশি দিয়া ওটারে জাইমরা দিয়া প্লাস দিয়া টাইনা টেনে আংটি খুলবে, শেষ পর্যন্ত রেত দিয়ে কাইটা আংটি খুলে রেখে দেওয়া হবে।
নাকের অপেল পাথর রেখে দেওয়া হবে, হার রেখে দেওয়া হবে, বুঝতে হবে গেলে কিছুই দেওয়া হবে না। যেমনাই ছিলেন অমনি খালি হাতে একা পথে বিদায় করে দেবে তরি। যেমনি আসছিলেন অমনি যাইতে হবে। মাঝখানে এগুলো কি ড্রপ, এগুলো হলো ড্রপ, এগুলো সব মিথ্যা। এগুলো আল্লাহ পাক বলেন আমি দেখবো তোমাদের মধ্যে কে সবচেয়ে উত্তম আমলদার ব্যক্তি। খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৃত্যু আমি সৃষ্টি করেছি, জীবন আমি দিয়েছি, আমি পরীক্ষা করব তোমাদের মধ্যে কোন ব্যক্তি সবচেয়ে উত্তম আমলদার। সুবহানাল্লাহ। এইগুলো দুনিয়া সব পরীক্ষা, কবরে কিছুই না। কবর একমাত্র যে একবার সুবহানাল্লাহ কইছিল না, ওইটা কবরে যাইব। নামাজ পড়ছিলেন না, ওইটা কবরে যাবে। রোজা করছিল কবরে যাবে। জিকির করলে কবরে যাবে। সুন্নতের ইত্তেবা করলে কবরে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই দাড়ি সুন্নত সাথে সাথে যাবে। আর যত দাড়ি চাচ্ছ সব পইরা থাকবো দুনিয়াতে। কথা ঠিক কিনা? শুনছি দাড়ি রাখলে নাকি লাইলে মধ্যে বিয়ে খেয়ে যাবো। কোন কোন ব্যক্তি লাইলে মধ্যে বিয়ে খাবেন? আল্লাহু আকবার। আল্লাহ হাতও টাই না খেয়ে। আমি তো নিয়ত করছি খাবো ইনশাল্লাহ তাআলা, কারণ খাবো তো দাড়ি রাখছি। হ্যাঁ হাতবাদ জানি না এটা কেতাবে আছে, এটা মানুষে কয় আর কি, যে যারা যারা দাড়ি রাখছে লাইলে মধ্যে বিয়ে খেয়ে যাবো। প্রশ্ন, একবারে দাড়ি যারা চাষেই না, প্রথম দিকে রাখছে হ্যাঁ এক পথ, আর কিছুদিন দাঁড়িয়ে চাষে পরে যা রাখছে একই কি অবস্থা। বিয়া মানে ওই যে একটা হলো ছেলের পক্ষে না বরযাত্রী, আরেকটা হলো বৌভাত। যারা একবারই দাঁড়িয়ে রাখছে চাষেই নাই, তারা বরযাত্রীও যাইব, তারা বৌভাতও খাইব। আর যারা জীবন অর্ধেক চাইছে অর্ধেক রাখছে পরে যায়, দুটার যে কোনো একটা যায়। আমার মানে বানাই না কথা আর কি, হচ্ছে একটু মজা করলাম আর কি, আমি জানি না এই জিনিসটা, এই ঘটনাটা। তবে যাই যদি হাতে তাই হয় না, আরে সুরের টানে গুস্ত যাবো গা, সুবহানাল্লাহ, সুরের টানে গুস্ত যাচ্ছে সব চলে যাবে ইনশাআল্লাহ তাআলা, আলো টালো পয়সা যাবো গা। তা সাথে যাবে হলো আপনার আমল, সাথে যাবে রাসূলের মহব্বত, সাথে যাবে সুন্নতের আমল, নামাজ, জিকির আজকার, যেরকম সুবহানাল্লাহ।
অতএব যদি অন্তর দেয়া, হৃদয় দেয়া যদি ইমানের মজবুতি যদি আনা যায়, তাহলে তিনটা প্রশ্নের উত্তর সহজ হয়ে যাবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কবরের প্রথম ঘাট পারি হলে সব ঘাট সহজ হয়ে যাবে। কেশ বরাবর সাকো আল্লাহ, কেশ বরাবর সাকো আল্লাহ, হীরার মতন ধার, আমি বান্দা ভীষণ পাপী কেমনে হব পার। কেশ বরাবর সাকো আল্লাহ, পুল হীরার মতন ধার, আমি বান্দা ভীষণ পাপী কেমনে হব পার। যারা পার হবে তারা বিদ্যুতের গতিতে পার হয়ে যাবে, আর যেগুলা পার না হবে আর এইগুলা কাইটা নিচে পড়ব, নিচে আবার জাহান্নাম, বিদ্যুতের মতো পার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনটা কথা পাইলাম, যেরকম কয়টা? মার রব্বুকা, অমা দিনুকা, অমান নাবিয়ুকা। তিন প্রশ্নের উত্তর কেমনে দিতে হবে সেটাও পাইলাম। ইমান বাড়ানোর দরকার আছে না নাই? ইযা যুকিরাল্লাহু ওয়াজালাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহর জিকির করলে জিকিরওয়ালাদের কলবের মধ্যে ধাক্কা লাগে, জোর কল সুবহানাল্লাহ, কলব উতলাইতে থাকে। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন তেলাওয়াত করে ঈমান বাড়ে, জোর কল সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে জিকির করলে কলবের মধ্যে একটা জজবা হয়, সুবহানাল্লাহ। জিকির করেন সকাল সন্ধ্যায়, বৈশা দাঁড়াইয়া কায়েত হইয়া, ওয়ালা জুনুবিহিম, কাত হয়ে থাকো তখনও জিকির করো। সকল অবস্থায় তোমার স্পন্দন, তোমার ব্রেথনেস যতক্ষণ পর্যন্ত চালু থাকে, নিঃশ্বাস টানো, নিঃশ্বাস ছাড়ো, টানতে আল্লাহ ছাড়তে হো, সুবহানাল্লাহ। জিকির চালিয়ে যাও। জিকির মানে কি? স্মরণ। যেই উসিলা যের মাধ্যমে আল্লাহকে স্মরণ করে ওইটাই জিকির। নামাজের মাধ্যমে স্মরণ করেন ওইটাই জিকির। সুবহানাল্লাহ বলছেন ওইটাই জিকির। আলহামদুলিল্লাহ বলছেন ওইটাই জিকির। সুবহানাল্লাহ বলতেছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, জিকির হচ্ছে, চালিয়ে যান। কোরআন শরীফ পড়তেছেন এটাই জিকির, চালিয়ে যান জিকির। জিকিরের সম্পর্ক চোখের সাথে, জিকিরের সম্পর্ক পেটের সাথে, জিকিরের সম্পর্ক নাকের সাথে, জিকিরের সম্পর্ক কলবের সাথে। প্রমাণ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। সাবধান হয়ে যাও দুনিয়ার মানুষ, আল্লাহর জিকিরে একমাত্র কলব প্রশান্ত হয়ে যায়। একমাত্র এই জিকিরই তোমার কলবটা ডিসঅর্ডার হয়ে গেছিল, এটা এখন সুন্দর ভালো হয়ে যাবে। যেরকম সুবহানাল্লাহ। এই জিকির যদি যেই ব্যক্তি এই জিকির করবেন, ভিতরে কোনো হিংসা বিদ্বেষ মারামারি কাটাকাটি হানাহানি কিছুই থাকবে না। কোন ব্যক্তি যদি ধ্যানের সঙ্গে প্রতিনিয়তই এই যদি আল্লাহর জিকিরের স্মরণ যদি করে, আল্লাহর জিকিরের স্মরণ কলবের মধ্যে একটা আলো জ্বলতে থাকবে, ওই আলোটা একটা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসবে। যেরকম সুবহানাল্লাহ।